হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষই খুব ভালো আছি। তো রিঙ্কু লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আজকের দিনটা হচ্ছে শনিবার। তো এই শনিবারই আমি একটু পুজো করব, তারই দেখছো তোমরা কিছু মুহূর্ত।
ঘরের মধ্যে জল দিবি না মা?
এখানে আমি পুজো করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
জল দিয়ে দেবো ঘর
এখানে প্রথমেই কিন্তু আমি ঠাকুরকে বসিয়ে নিয়েছি, আর এখন ঘরটা বসানোর জন্য সেই সব প্রিপারেশনই নিচ্ছিলাম। তো আজ যেহেতু শনিবার, বাড়িতে নিরামিষ, আর মনে মনে একটুখানি ইচ্ছা হচ্ছিল যে আজ একটু পাঁচ ফলতে পুজো দিই বড় ঠাকুরকে।
মানুষের তো রাঙা কাপড়।
তো সেই মতন কিন্তু আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপর বসেছি, যাতে বারে বারে ঘরে না যেতে হয়। অ্যাকচুয়ালি পুজো দিতে বসে না বারে বারে ঘরে যেতে ইচ্ছা করে না, তার জন্য সব কিছু নিয়ে গুছিয়ে একদম বসে পড়েছি পুজো করার জন্য।
হুম।
আর এখানে মা ছিল, মা আমাকে বলে বলে দিচ্ছিল কোনটার পরে আমি কোনটা করব। আসলে গলাটা একটু খারাপ হয়ে গেছে, ভয়েস দেওয়ার সময় আপনারা বুঝতেই পারবেন। আসলে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আছে তো, গ্রাম যেহেতু একদম মাঠের সাইডে বাড়ি, এখানে এখনও রাত হলে কুয়াশা, সকালে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য গলাটা একটু বসে বসে গেছে। কিছু কেউ মনে করবেন না ভয়েসটা যদি খারাপ লাগে, একটু অ্যাডজাস্ট করবেন।
পাঁচটা ফুটা দেবো।
গলা যখন ভালো হয়ে যাবে তখন আশা করছি ভিডিওর ভয়েস ভালো লাগবে। তো যাই হোক, সকালে কিন্তু সমস্ত আশিবাসি কাজ করা আমার হয়ে গেছে। কাজ করে তারপর ঘরে আমি পুজো দিয়েছি, স্নান টান করে তারপর আমি এখানে পুজো দিতে চলে এসেছি।
পাতা থাকতেন তা পুকড়া পাতা।
মা রান্নাটা করেছে, আমাকে বলেছে মা আজকে তোমার রান্না করতে হবে না, তাই আমি রান্নার কাছে যাইনি।
এই যে তো কত সুন্দর পাতা।
তাও বাবুকে খাইয়েছি, মানে আমার ছেলেকে খাইয়েছি, স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি পুজোতে বসে গেছি।
না।
আর পুজো দিতে বসেছিলাম 12:30টার দিকে, আর 12টার পরেই পুজোটাই বসতে হয়, একটু বেলা গেলেই বসতে হয়।
দেয়া পাঁচটা ফোঁটা।
কিন্তু আমি আবার বেশি বিকালে করতে পারিনি, তার কারণ বেশিক্ষণ উপোস থাকলে একটু অসুস্থ লাগে, তাই বেশি দেরি করিনি, সকাল সকালই পুজোয় বসে গেছিলাম।
তোমার কি হলো?
যেহেতু ব্রাহ্মণ আসবে না, নিজেই পাঁচ ফল পাঁচ মিষ্টি দিয়ে পুজো করব, তাই অত ব্যস্ত নেই, ধীরে সুস্থে আরামসে করলেও হবে। কিন্তু আমি বসেছিলাম 12:30 1টার দিকে। দেখো পুজো করছি আমরা এই গ্রামগঞ্জে কিন্তু প্রত্যেক বাড়িতেই এই পুজোটা করে থাকি। আপনারা শহরে বা অন্য কোথাও করেন কিনা আমি জানি না, অনেকে অনেক কান্ট্রি থেকে আছেন, যেমন বাংলাদেশ, তারপর অনেক অনেক জায়গায়। আশা করছি বাংলাদেশেও এই পুজোটা করা হয়, কারণ এটা যেহেতু শনিবারের বড় ঠাকুরের পুজো বাংলাদেশেও তো বহু হিন্দুরা আছে, আমার মনে হয় করেন। তো যাই হোক, বাংলাদেশ থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা কি এই পুজোগুলো করো ওখানে। আমরা কিন্তু করি, প্রত্যেক গৃহস্থ বাড়িতেই আমরা করি। আর এই যে দেখো, এখানে কিন্তু পুজো করার জন্যই আমার মেন যেগুলো লাগবে আমি সেগুলো তোমাদেরকে জানাই। আমার ভিডিওটা দেখে যদি কারোর ইচ্ছা হয় যে আমি বাড়িতে পুজো করব, তো আমাকে দেখে দেখে ফলো করলেই তোমরা বাড়িতে পুজো করতে পারবে। তো চলো আমি বলে দিই আজকে এই পুজো করতে আমার কি কি প্রয়োজন বা কি কি লাগবে। প্রথমেই তোমরা কী যেন বলে, একটা দোকান আছে না সব কিছু পাওয়া যায়, দশকর্মা।
এটা পরে ধরাও, ওই যখন ওই পাতালি পরায় দেবো তখন বা চলবে।
তো দশকর্মার দোকানে গিয়েই তোমরা বলবে যে আমরা বড় ঠাকুরের পুজো করব, কালো কালো কালারের আমাদের ঘট, প্রদীপ আর ধূপাতি দাও। এইগুলো বললে তিনটে একসাথে অ্যাডজাস্ট থাকে, তিনটেই নেয় সবাই। এই ঘট, প্রদীপ আর হচ্ছে এই ধূপতিটাই বেশি দরকার।
পাঁচটা ফুল দেবা ঘটে, পাঁচ রকমের।
তো এইগুলো কিনে নেবে। কিনে নেওয়ার পরে একটা নীল মোমবাতি নেবে, নীল মোমবাতিটাও খুবই দরকার। আর নেবে 5 শস্য, 3 টাকা করে প্যাকেট নেয়, ছোট্ট একটা প্যাকেটের মধ্যে 5 শস্য পাওয়া যায়,
বেলপাতা দুব্বো সব দেবা।
সেই শস্যটা। আর এখানে কিন্তু 5 রকমের ফুল খুব দরকার। নীলকণ্ঠ ফুল কিন্তু 1 নম্বরের দরকার, সেটা হচ্ছে একদম মোস্ট ইম্পর্টেন্ট। মানে এটা হচ্ছে শনি ঠাকুরের খুব একটা পছন্দের ফুল। সে এই ফুলটা দিয়ে পুজো করলে সে খুব সন্তুষ্ট হয়, নীলকণ্ঠ ফুল।
একটা বেলপাতা দেবা। ওই শিব ঠাকুরের দিয়েছো বেলপাতা?
আর আপনারা বাদবাকি যে কোনো 4টে রকমের ফুল নিতে পারেন। এই যে 5 রকমের ফুল দিয়ে, 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল দিয়ে পুজো করলেই, আর এই কালো কালারের মাটির জিনিস দিয়ে পুজো করলেই শনি ঠাকুর সন্তুষ্ট হন। ঠিক আছে। আর এখানে দেখো আমি একটা জেঠুকে ডেকে নিয়ে এসেছি, আমার একটা জ্যাঠা শ্বশুর, কারণ আমি না ধ্বনি দিতে পারি না, সেই জেঠু আমাকে ধ্বনি দিয়ে দিচ্ছিল পুজোর শুরুটা, তার জন্য আমি এখানে জেঠুর কথাগুলো শুনে শুনে এখানে বলছিলাম। আর এখানে দেখো ধ্বনি দেওয়া হয়ে গেছে, তারপর আমি ও উলুধ্বনি দিয়েই পুজোটা শুরু করে দিয়েছি। আর দেখো আমার ছেলে ওদিকে দেখো দুষ্টুমি করছে খালি পায়ে, বাবা আমার ছেলে একটু সুস্থ থাকে না, খুবই দুষ্টামি করে। এখন একটু ওর শরীরটা ভালো আছে, আমি জানিয়েছিলাম যে ওর শরীরটা অসুস্থ, কিন্তু এখন একটু অনেকটাই সুস্থ আছে। আগে একটু দুর্বল ছিল, যেহেতু 4-5 দিন জ্বর ছিল তাই, কিন্তু এখন অনেকটা বেটার আছে। তো যাই হোক, দেখো আমি ওখানে ধূপ ধরিয়ে নিয়েছি, প্রদীপ ধরিয়ে নিয়েছি, আর ধরিয়ে নিয়েছি মোমবাতি। আর ওইখানে আছে 5 রকমের 5টা ফল, এদিকে আছে মিষ্টি। সবটা সাজিয়ে গুছিয়েই বসে পড়েছি একদম। পুজো কিন্তু আমার শুরু হয়ে গেছে। আর ওইখানে ধরিয়ে নিয়েছি আমি ধূপ, ধূপটা ধরাতে হবে, ধূপ ধরিয়ে নিয়েছি। আর ওইখানে আমি পঞ্চপ্রদীপটা রেখেছি, কিন্তু ওটা ধরাবো আমি একদম লাস্টে। যখন আমার পুজোটা সম্পূর্ণ হয়ে যাবে, পাঁচালি পড়া শেষ হয়ে যাবে, তখন আমি আরতি করব পঞ্চপ্রদীপ দিয়ে।
শনিদেবের পাতালে গণেশ সর্ববিদ্যুধি বন্দনা।
আর এখানে আমি পাঁচালি পড়া শুরু করে দিয়েছি।
বন্দিলাম গণপতি গজেন্দ্র বদন, যে নাম স্মরণে গুণাশন।
পাঁচালি পড়তে আমার অনেকটা টাইম লাগবে, প্রায় 30-40 মিনিট লাগবে আমার পাঁচালি পড়তে, বেশি ছাড়া কম না।
একদন্ত তুমি প্রভু চির ব্রহ্মচারী, সর্ব অঙ্গ রক্তবর্ণ শ্বেত মুক্তধারী।
তার কারণ আমি ভালো করে সুন্দর করে পড়তে পারি না, কিন্তু যেটুকু পারি আমি সেইভাবেই পড়ি। অনেকে আছে খুব সুন্দর করে পাঁচালি পড়েন, শুনতে খুব ভালো লাগে।
সর্ববিদ্যা বিশারদ চতুর্ভুজ প্রায়,
আমি তো প্রায় প্রায় পড়ি না, তার জন্য আমার এখনও টানগুলো সুন্দর হয়নি।
হেরম্ব তোমার নাম সর্বশাস্ত্রে কয়।
যে কি সুন্দর টান, এই টানগুলো কিন্তু আমার হয় না অতটা, কিন্তু যেটুকু পারি আমার মনে হয় ভগবান আমার পুজোটা গ্রহণ করবেন।
ইন্দ্র আদি সুরাসুর আদি আছে যত, সর্বদা তোমার পূজা করেন শত। অপ অপ।
ভক্তি ভরে যে কোনো জিনিস করলে স্বয়ং ঈশ্বরও আপনার আরাধনায় আসতে বাধ্য। সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস কি জানেন? জিনিসটা হচ্ছে ভক্তি। ভক্তি দিয়ে যদি আপনি যে কোনো মানুষকে যে কোনো জিনিস চান বা ডাকেন, সেটা হতে বাধ্য।
আমার
কারণ হচ্ছে ভক্তিটাই সব। ভক্তি মনে থাকলে সবটাই সম্পূর্ণ।
ওই তো পিছাও।
আর মন যদি পবিত্র হয়, সব কিছুই ভগবান আস্তে আস্তে দেবে, একবারে না দিক কিন্তু হবে, ধৈর্য হারালে হবে না। তো যাই হোক, এখানে দেখো আমার পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, পাঁচালি পড়া হয়ে গেছে।
এই দেখ ঠাম্মি, এই মোবাইল চলতেছে।
আর তারপর আমি আরতি করে নিয়েছি পঞ্চপ্রদীপের তাপ দিয়ে। আর তারপর আমার ছেলেকে দিয়েছি একটু তাপ, আর ওর ঠাম্মিকেও দিয়েছি, ঠাম্মি নিয়েছে, মানে আমার শাশুড়ি মা নিয়েছে। তারপর দেখো এখানে আমি কাশ উলুধ্বনি বাজিয়ে পুজোটা সম্পূর্ণ করব। পুজোটা সম্পূর্ণ করার পর আমি কিন্তু এখানে 5-10 মিনিট একটু অপেক্ষা করব, কারণ প্রসাদটা দিয়েছি তো, এখন পুজোটা কেবল সবে হয়েছে। এবার ঠাকুরের সামনে প্রসাদটা না হলেও 5 মিনিট রাখবেন, তারপরে আপনারা ফল প্রসাদ বানিয়ে সবাইকে খাবার দেবেন।
হুম।
আর একটা কথা, কেউ যদি না জেনে থাকেন এই প্রসাদটা কিন্তু কেউ খাওয়ার পরে ঘরে ঢুকবেন না। প্রসাদটা খাওয়ার পরে হাত মুখ ধুয়ে তারপর ঘরে ঢুকবেন। আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি মা ঠাম্মার কাছে যে বড় ঠাকুরের প্রসাদ খেয়ে হাত পা না ধুয়ে ঘরে ঢুকতে নেই। তার জন্য আপনাদেরকে একটা ছোট্ট অ্যাডভাইস দিয়ে রাখলাম, যদি আপনারা কখনোই বড় ঠাকুরের প্রসাদ খান তাহলে কিন্তু হাত পা ধুয়ে তারপরেই ঘরে যাবেন। তো যাই হোক, এখানে আমার কিন্তু পুজো করা হয়ে গেছে, ফল প্রসাদ বানানোও হয়ে গেছে। আর এখানে আমি ফল দিচ্ছিলাম সবাইকে, ফল প্রসাদ দিচ্ছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও। আর দেখাবে পরে একটা ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।